বর্তমানে চলছে তীব্র দাবদাহ, আর এই তীব্র দাবদাহ থেকে বাঁচার জন্য একমাত্র জিনিসই হলো এসি। এয়ার কন্ডিশন যেরকম স্কুল পড়ুয়াদের কাছে থাকে না, কিন্তু আজকে যে খবর আপনাদেরকে তুলে ধরছি সেই খবর একেবারেই শুনলে চমকে যাবে। মুর্শিদাবাদের কান্দির রসরা অম্বিকা উচ্চ বিদ্যালয়ে বসানো হলো পঠন পাঠনের সুবিধার্থে স্কুলের কক্ষে এসি। পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি কক্ষেই বসছে এসি। প্রায় তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা খরচ করে স্কুলের পঠন পাঠনের সুবিধার্থে বাচ্চাদের সুস্থতার কথা মাথায় রেখে এই স্কুলে বসানো হলো এসি। স্বভাবতই খুশি প্রকাশ করেছেন স্কুল পড়ুয়া থেকে অভিভাবক সকলেই। কি বলছেন আসুন শুনবো।
ছাত্ররা যাতে একটা ভালো কমফর্টেবল অ্যাটমসফিয়ারের মধ্যে পাঠদান গ্রহণ করতে পারে, সেই জন্যই আমাদের এই উদ্যোগ।
প্রচণ্ড তাপদাহের জন্য আমাদের ক্লাস করতে এমনিতে আমাদের অসুবিধা হচ্ছিলো, অনেকে অ্যাটেন্ডেন্সও কম থাকছিলো। এতে আমাদের স্কুল থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছিলো এসির জন্য, সেটা আমরা সুষ্ঠুভাবে ক্লাস করতে পারছি। এতে আমাদের আরামদায়ক পরিস্থিতিও তৈরি হয়েছে এর জন্য।
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।